খেলার সাথী উদ্বোধন হলো, আহ, তো কি বলবেন, এখান থেকে কি পারচেস করলেন?
হ্যাঁ, এখান থেকে আমি একটা ইউনিক জার্সি আর একটা টেকনোর প্যান্ট, খুবই অসাধারণ, নিঃসন্দেহে কোয়ালিটি তো একশোতে একশো,
আর দামটা?
দাম পুরো ইউনিক, কম দামে একদম সস্তায়, ফুল গ্যারান্টি।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ মণ্ডল, বাড়ি ধানতলা।
বাড়ি?
ধানতলায়। আমি এই ছোটনদার সাথে অনেকদিন আগে থেকেই পরিচিত। ও আপনাদের ওই পুরোনো দোকানটাতে আমি কাস্টমার ছিলাম। তো সন্দীপের সাথে ভালো পরিচয় আছে। ও জাস্ট স্টক আসলে আমাকে নক করে হোয়াটসঅ্যাপে, দাদা এই এসছে এই এসছে, আমি সেই বুঝে চলে আসি। তো নতুন শোরুম খুব ভালো লেগেছে, খুবই সুন্দর ব্যবহার। আর ছোটনদা তো আছে, কিছু বলার নেই, ভালো ব্যবহার ভালো।
ওকে, ধন্যবাদ। নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমরা রাণাঘাটে খেলার সাথী নতুন আজকে এক্সক্লুসিভ শোরুম ওপেনিং হলো। চলুন, আমাদের মধ্যে পেয়ে গেছি খেলার সাথীর যিনি প্রপারেটার, তার সাথে আমরা কথা বলে জেনে নেবো। তো আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel.
হ্যাঁ, নমস্কার, আমি অভিজিৎ, খেলার সাথীর তরফ থেকে। আমাদের পঁচিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে রানাঘাটবাসী তথা নদিয়াবাসীর জন্য নবতম একটা সংযোজন আমাদের খেলার সাথী এক্সক্লুসিভ। আপনারা আমাদের খেলার সাথী মহাবীর মার্কেট আমাদের মেন ব্রাঞ্চ, সেখানে তো আপনারা আপনাদের ভালোবাসা আমাদের এতদিন থেকে দিয়ে এসছেন। আপনাদের ভালোবাসাই সবচেয়ে বড় কথা, আমার মায়ের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদে এক্সক্লুসিভ শোরুমের উদ্বোধন করেছি আজকে। আপনাদের সবাইকে এখানে স্বাগত। আর আমরা চেয়েছি যে আমাদের এই শোরুমটা আর পাঁচটা স্পোর্টস শপের থেকে একটু আলাদা তৈরি করতে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এখানে ভিজিট করুন এবং আমাদের এক্সক্লুসিভ কালেকশন আপনারা নিজেরা উপভোগ করুন এবং দেখে নিন। উদ্বোধনে chairman, vice chairman, additional S P, I C সবাই ছিলেন এবং কাউন্সিলর বৃন্দ সবাই ছিলেন। আরও আমাদের যারা কাস্টমার তাদেরও সবার উপস্থিতি আজকে খুব চোখে পড়ার মতন। আমাদের এক্সক্লুসিভ শোরুমের যে আজকে উদ্বোধন, এটা সম্পূর্ণ আমার মাকে আমি ডেডিকেট করছি এবং আমাদের যে আজকের এই সফলতা যা কিছু সবই আমার মায়ের জন্যে। আপনারা আমাদের স্টোরে ভিজিট করলে দেখতে পাবেন যে অন্যান্য স্টোরের মতন সব জায়গাতে ব্র্যান্ডেড নাম প্রোভাইড করা থাকে ওপরে, কিন্তু আমরা পুরোনো দিনের প্লেয়ার যারা আমাদের খেলার জগতের একটা দিগন্তকারী নাম তৈরি করেছে, নতুন জেনারেশন যারা এদের এনাদের চিনতেই পারে না, যা নামই শোনেনি, তাদের সম্পর্কে এখানে বিভিন্ন রকম ট্যাগ লাইন দিয়ে তাদের নাম, তাদের পরিচিতি দেওয়া আছে, সেগুলোও এখানে আসলে সবাই দেখতে পাবে। আর আমরা ডেকাথলনের সাথে টাই আপ আছি, ডেকাথলনের সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়। তাছাড়া আমাদের কাছে main item Hercules fitness, Hercules ফিটনেসের treadmill, gym cycle, home gym এবং প্রাইম ফিটনেস, অ্যাভন ফিটনেস, সমস্ত কিছু ফিটনেসের ট্রেডমিল, যেগুলো রানাঘাটের আর তথা নদিয়াতে আমরাই একমাত্র ডিলার। আমাদের এই আমাদের কাছে আপনারা যে কোনো ধরনের ট্রেডমিল পাবেন যেটা বাড়িতে আপনাদের কাজে লাগবে। আর আমাদের কাছে বিভিন্ন কোম্পানির শু, যেমন এশিয়ান, ক্যাম্পাস, সেগা, স্পাইকা, সমস্ত আরো অনেক রকম শু আছে। আপনারা আসুন, আপনারা ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। শোরুমের অ্যাড্রেস হচ্ছে রবীন্দ্র সরণি, চার নম্বর ward, near Brajabala girls high school. দোকান খোলা থাকবে সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। কন্ট্যাক্ট ডিটেলস আপনার ফেসবুক পেজ আছে, পেজে পেয়ে যাবেন খেলার সাথী ranaghat বলে। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস হচ্ছে nine triple three seven three eight seven zero nine. শুধু নয়, আজকে তো ডিসকাউন্ট আছে এবং আজকে থেকে টানা এক মাস ফিফটিন থেকে ফিফটি পার্সেন্ট অবধি, অর্থাৎ পনেরো থেকে পঞ্চাশ পার্সেন্ট অবধি বিভিন্ন প্রোডাক্টের উপর বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে। যে ডিসকাউন্টটা টানা আমরা এক মাস কাস্টমারদের জন্য দিয়ে রেখেছি, কারণ প্রচুর ভিড়ের মধ্যে সবাই এসে আজকে পৌঁছাতে পারবে না। তো আমরা চাইছি যারা এক মাস ধরে যারা আসবে আমাদের কাছে, প্রত্যেকে এই ডিসকাউন্টটা করবে।
ওকে, ধন্যবাদ।
নমস্কার।
আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.